আমরা যারা ইটালিতে অলরেডি আমাদের অনেক ভাইয়ারা ব্যবসার মধ্যে জড়িত, যেমন অনেকের একটা আলিমেন্টারি আছে অথবা অন্যান্য সব দোকানপাট আছে, তো তারা এখন এই ব্যবসার পাশাপাশি নতুন একটা আত্মীয়তা অর্থাৎ ব্যবসা চালু করতে যাচ্ছে। তো যেহেতু তাদের একটা ব্যবসা অলরেডি আছে, তো তাদের অলরেডি একটা Partita IVA আছে। তো এখন নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে তাদের কি একটা নতুন Partita IVA লাগবে, নাকি পিছনের যে Partita IVAটা আছে এটার উপরে তারা কাজ করতে পারবে, যদি একটু বলতেন।
ব্যাপারটা হচ্ছে এরকম, যদি কোনো ব্যক্তি একটা আত্মীয়তা অলরেডি কন্টিনিউ করছে এবং একই সাথে নিজের নামেই যদি সে আত্মীয়তাটা নিজের নামে থেকে থাকে, প্রথম আত্মীয়তার কথা বলছি, পরবর্তী আত্মীয়তাটাও সে ওই একই Partita IVAর উপরে করতে পারবে।
আচ্ছা।
তো সুতরাং সেই ক্ষেত্রে তাকে নতুন আর একটা অনুমতি নেওয়া দরকার হবে এবং তিনি একই Partita IVAর উপর বেস করে আর একটা আত্মীয়তা চালু করতে পারবেন। কিন্তু যদি এরকম হয়ে থাকে যে না, তিনি আসলে এই মুহূর্তে আরও একজন পার্টনার নিয়ে বা অন্য কোনো চিন্তা চেতনা থেকে করতে চাচ্ছেন, লাইক এখন তার একটা দিত্তা ইন্ডিভিজুয়ালে আছে, কিন্তু এখন তিনি চাচ্ছে একটা সোচেতা করতে, কারণ তিনি জানতে পেরেছেন যে SRL বা SRLS করলে আসলে নিজস্ব মানুষ, এই মানুষটার দায় কমে যায়, যে যত দায় থাকুক না কেন কোম্পানির নামেই থেকে যায়। এরকমটা অনেকে জেনে অনেকে SRLS এর দিকে দেখি আমি ধাবিত হয় বা ঝুঁকে পড়েন, যাতে করে দিন শেষে আমি ব্যক্তি পুলিত থাকতে পারি। হ্যাঁ, তো এটা একটা ব্যাপার। তো এইটা ডিপেন্ড করছে আসলে এই বিষয়টায় যে যারা কিনা আত্মীয়তা খুলতে চাইবেন, আমি তাদের সবাইকেই পরামর্শটা দিব যে তারা যেন অবশ্যই একজন এক্সপার্ট মানুষের সাথে এবং অবশ্যই বিশ্বস্ত কারোর সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলেন এবং সঠিক তথ্য নিয়ে তারা আত্মীয়তারা সে শুরু করেন।
আচ্ছা, আমরা তো বরাবর তাহলে Partita IVA খোলার বিষয়ে আমাদের ভাই ব্রাদার যারা আছে তাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে থাকি। তো এক্ষেত্রে যদি কেউ, মানে আপনি যেরকম বললেন যে একজন পার্টনারের সাথে একটা বিজনেস ওপেন করার যদি একটা চিন্তা ভাবনা করে, তাহলে এই বিষয়ে কি আমরা সাহায্য করতে পারছি কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা তো আসলে অনেকগুলো বছর ধরেই এই Partita IVAর বিষয়ে কনসুলেন্সা দিয়ে আসছি এবং আমরা অবশ্যই শুধু আমরাই না, আমাদের সাথে আরও যোগ্য এবং আরও এক্সপার্ট কমার্শিয়ালিস্ট তারাও আছেন, যারা আমাদের সাথে একত্রিত হয়ে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে এই ধরনের সাপোর্ট দিয়ে আসছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে এই ধরনের সাপোর্ট দেওয়ার বিষয়ে আমাদের আরও ব্যাপক একটা প্ল্যান আছে যে আমরা আরও বড় করে আরও সুন্দর করে আয়োজন করতে চাইবো, যাতে করে আমাদের বাংলাদেশ কমিউনিটির প্রত্যেকটা মানুষই Partita IVA খোলার আগে জেনে যায় আসলে তার এখানে লেনদেনটা কী। শুধুই কি Partita IVA আমাকে আমার কাগজ রিনিউ করা থেকে শুরু করে অন্যান্য কাগজ অন্যান্য কাজে সাহায্য করছে, নাকি কোনো এক সময় আমার অনেক বড় ক্ষতিও করে ফেলছে। কারণ আমরা এটা দেখতে পাই রিসেন্ট স্ট্যাটিস্টিক্স থেকে যে 15 বছর, 10 বছর বা 8 বছর ধরে Partita IVA খোলা থাকার কারণে সে এখন পিনিয়রাতো হয়ে গিয়েছে। তার অ্যাকাউন্ট থেকে শুরু করে সব জায়গায় সে একদম অসহায় ফিল করছে, এরকম আমি দেখতে পাই। ওই জন্য Partita IVAটা আসলেই যদি আমি না বুঝে খুলি এবং সেটা কন্টিনিউ করি, আমার পুরো জীবনের একটা বড় বিপদ বয়ে আনতে পারে এই Partita IVA।
বুঝতে পেরেছি। আচ্ছা, তো এক্ষেত্রে জাস্ট আমার আরেকটা কোয়েশ্চেন ভাইয়া, যে আমাদের ম্যাক্সিমাম যাদের এই ধরনের প্রবলেমগুলো হয় যে আমরা Partita IVA খুলেছি এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্ষেত্র বিশেষে আমরা বিভিন্ন জরিমানার সম্মুখীন হই, এক্ষেত্রে মূল যে কারণটা হয়ে দাঁড়ায় যে তার জেস্তিওনেটা, মানে তার যে পরিচালনাটা সেটা হয়তো বা ভালো হয় না। তো এই ক্ষেত্রে কি আমরা কি আমাদের যেসব ক্লায়েন্ট বা ভাইয়ারা আছেন তাদেরকে এই ক্ষেত্রেও কি আমরা সাপোর্ট কি দিতে পারি যে তার খোলা থেকে শুরু করে যে পরিচালনাটা, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা খোলা এটাকে বলে থাকি apertura sappiamo noi, আর পরিচালনাকে বলি contabilità, বুঝতো?
আচ্ছা।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা কাজই করছি, আলহামদুলিল্লাহ করছি, ভালোভাবেই করছি। আমাদের তো একটা বড় ডিপার্টমেন্টই আছে জন্য কাজ করছে, প্রায় 4 থেকে 5 জন লোক কাজ করছি আমরা আলহামদুলিল্লাহ। তো সুতরাং আমি বলবো আমাদের উপরে যারা আস্থা রাখেন তারা প্রত্যেকে আমাদের কাছে অ্যাটলিস্ট ফ্রি কনসুলেন্সার জন্য আসতে পারেন যে ভাই Partita IVA খুলতে চাই, আমাকে একটু তথ্য দিয়ে সাহায্য করবেন কিনা। হ্যাঁ, আমরা অবশ্যই তাকে তথ্য দিয়ে সাহায্য করব।